সম্মানিত ভাইয়েরা, বাঘিল ইউনিয়ন বাংলাদেশ জামায়াতে ইসলামীর জেলা আমিরের টাঙ্গাইল সদর আসনের প্রার্থী আহসান হাবিব মাসুদ ভাইয়ের বিলবোর্ড কে বা কারা এই কাজটা করছে দেখেন। নির্বাচনের সময় সকলেরই বিলবোর্ড থাকে, কাদের গায়ে এত জ্বালা উঠছিল যে তারা এই বিলবোর্ডটা আপনার ছিল। তো আমরা সকলে আমরা প্রতিবাদ জানাচ্ছি যে আজকে সোমবার হাট, আমরা এটার বিষয় এখানে আলোচনা করব। কারণ তাদের গায়ে এত এত জ্বালা কেন? তাদের যদি এতই সাহস থাকে তাহলে আমাদের সামনে তারা ছিড়ুক, কিন্তু গোপনে রাতের আধারে এসে ঠিক আছে আমাদের মাসুদ ভাইয়ের এই বিলবোর্ড কেন ছিঁড়ল? সম্মানিত যারা হাট হাটে যারা আছেন আসবেন, আজকে এটার বিষয় আমাদের আলোচনা হবে। আমরা বারো তারিখে প্রমাণ করতে চাই যে জনগণ ভোট দিবে, তোমরা মার্কা ছিঁড়ো, বিলবোর্ড যেটাই করো সেটা জনগণ কি করবে না, তোয়াক্কা করবে না। এই কাজটা কি আপনারাই বলেন যারা জনগণ এখানে আছে, এই কাজটা কি আসলে
মোটেই ঠিক হয় না এই কাজটা।
তো এই কাজটা খুবই দুঃখজনক।
মেলা টাকা বুঝছেন,
আশেপাশে আরো তো অনেক বিলবোর্ড রয়েছে, হ্যাঁ,
দুইটা লোক তিনটা সাইকেল নিয়ে গেল,
প্রতিপক্ষ যে হোক এই কাজটা আসলে ওনাদের জন্য খুব একটা ভালো হবে না।
এই জিনিসটা এই কাজটা করলো কেন?
এজন্য আমরা প্রতিবাদ জানাবো আজকে সোমবার হাটে।
হ্যাঁ হ্যাঁ,
জনগণও দেখবে যে এই বিলবোর্ড গত হাটে ছিল, আজকে এসে জনগণ দেখবে আমরা এখানে কোনো মেরামত করব না।
এটা কাটছে।
জনগণ এসে আর কেমনে ই করবে, দেখবে যে এই কাজটা আসলে কে মানে করছে। সকলের মানে বিবেকের কাছে প্রশ্ন।